আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? এত টাকা হলে নেবো কেমনে? দেখছো জুতা নিতে আসছি। দুটাই পা সুন্দর করো, কাছে আনো। কোনটা সুন্দর বলো?
এটা আমার সুন্দর লাগে, এটা আমার ভালো লাগে।
কালোটা না লালটা?
আমি কালোটা নেব।
Thank you বলো, জুতা কিনে দিছে। সরো সরো, হয়েছে এখন thank you বলো।
কি জন্য জুবায়ের?
Thank you বলো, জুতা কিনে দিছে তো।
Thank you.
পেয়ারা মাখা অনেক মজা। এই পেয়ারাটা এত মিষ্টি, এত মজা, ও ইয়াম্মি।
জুবায়ের দেখো তো এটা কি নিয়ে আসছি।
হ্যাঁ দেখি কি আনতা। এইটা প্র্যাঙ্ক হলে কিন্তু তোমার সাথে কথা বলবো না।
ওকে দেখো, কোনো প্রাঙ্ক করতেছি না তোমার কাছে।
জুতা, ঠিক আমার ঠিক জুতা লাগছিল লাগবে।
পছন্দ হয়েছে?
ওয়াও, হ্যাঁ তুমি আমাকে পরে দাও এখন।
হ্যাঁ, পরো, তুমি একটু পরো দেখি পারো নাকি।
আমি তো জানি না কোনটা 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 লেফট রাইট। ঠিক আছে পড়ে নি।
পরো তো।
আমি পেন এটা এটা তিনটে ভিতরে থাকে, তাহলে তোমাকে কথা এই ভিতরে বাদুকা থাকে, তাহলে তোমার সাথে কথাই বলবো না।
ও মা,
বাদুকা না, বোম থাকে।
এই যে বেশি করে দুধ দিয়ে সেমাই রান্না করা হচ্ছে বাবুর জন্য। সত্যি এটা এত বেশি মজার হয়েছে, অনেক বেশি দুধ দিচ্ছি তো, তো মন চায় পাতিল সহ খাইয়ে ফেলে। এটা এত বেশি মজার হয়েছে সেমাইটা। লাল শাক রান্না হচ্ছে, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা মানে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে। আর এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি, এগুলো ভেঙে গুঁড়ো করে দিব। এই যে দেখেন, মানে এরকম করে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। পাশের চুলায় লাল শাক সেদ্ধ হচ্ছে, তারপর রান্না করে ফেলবো। এই যে গুঁড়ো মরিচ মানে চিলি ফ্লেক্স, আপনাদের আমাদের শুকনো মরিচ গুঁড়ো করা দিয়ে দিলাম। লাল শাক দিয়ে দেওয়া হচ্ছে রান্নার জন্য। এটাকে বলা হয় লাল শাক বাগার করা হচ্ছে। মানে বাবা কি সুন্দর ডিম ভেজে ভেজে রেখেছে লাল শাক, তারপর সাথে বেগুন ভাজার সাথে ডিম, বেগুন ভাজার সাথে ডিম আর সাথে লাল শাক। কেক দিয়ে এরকম বিস্কিটের মধ্যে ভিজাবো চায়ের মধ্যে।
কেউ খাওয়াবে না তো সুস্বাদু চা।
খিচুড়ির জন্য এখানে চাল নেওয়া হচ্ছে, খিচুড়ি রাজেশ্বর চাল।
রাজা সাহেব।
আর এখানে নেওয়া হচ্ছে মসুর ডাল আর মুগ ডাল। এদিকে আগান একটু মিলাই ফেলান চাল ডাল, খিচুড়ি রান্না হবে। এখন রাত বাজে 12টা না, মাঝরাতে জুনাইদের ঝাল ঝাল খিচুড়ি খেতে ইচ্ছা করছে।
আর রান্না করতেছে তার নানি। ডাল এটা করে ধুইবেন না? মূলত আম্মু রাত্রে আচার বানাইছে, সেই আচার দিয়ে খিচুড়ি খাওয়ার জন্য আসলে খিচুড়ি রান্না হচ্ছে এখন। তো এখানে সব কিছু মশলা দিয়ে দিছি আমি অলরেডি খিচুড়িতে যা লাগে। তারপর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এই যে হওয়ার জন্য একটু ওয়েট করতেছি। জুনায়েদ, খিচুড়ি মজা হয়েছে?
খাইলাম তো না।
আমি খেয়েছি, অনেক মজা হয়েছে।
ঝাল হয়েছে? ঝাল?
না।
অনেক ঝাল হয়েছে, অনেক ঝাল। তো সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।